কমলাসাগর বিধানসভায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের সম্বর্ধনা করা হলো সোমবার বিকেলে। গোকুলনগর আম্বেদকর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের কমলাসাগর বিজেপি যুব মোর্চা এবং মণ্ডলের উদ্যোগে সম্বর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানের শুভ সূচনা করেন পশ্চিম ত্রিপুরা লোকসভা সাংসদ তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। উপস্থিত ছিলেন কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা দেব সরকার, প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি তথা বিধানসভার বিধায়ক সুশান্ত দেব। উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত এবং বিশালগড় ব্লক পঞ্চায়েত সমিতির প্রাক্তন চেয়ারম্যান ছন্দা দেববর্মা সহ সকল যুব মোর্চার কার্যকর্তাগণ।
পাঠিয়ে দিত। তো তখন এত লম্বা আসতো না, ছুটি আসতাম। তো কি বলতাম আমি, মাই শিখিয়ে দিয়েছ যে বড় হয়ে কি হবে কাকু? তো কইতাম ডাক্তার। ডাক্তার তো হইছি না, ডাক্তারের মন্ত্রী হয়ে গেছিলাম। তো মা বাবা কি চায়? ছেলে মেয়েকে, অবুঝ ছেলে মেয়েকে বোঝা যে তুমি সমাজের মধ্যে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হবে, আশা জাগায়, স্বপ্ন দেখায়। আর যে স্বপ্ন দেখে, আমি প্রথমেই বললাম, সেই নরেন্দ্র মোদী হতে পারে। আমার মতো ছোট গ্রাম থেকে আসা ব্যক্তি পর্যন্ত স্বপ্ন দেখেছি। যারা এই রাজ্যের মধ্যে বহু স্বপ্ন দেখেছে মুখ্যমন্ত্রী হবে, এরা কেউ হতে পারেনি, কিন্তু একটা ছোট্ট গ্রাম থেকে উঠে বিপ্লব দেব মুখ্যমন্ত্রী হয়ে গেছে। আর মানুষ আমাকে চেনে, জানে, আমিও জানার চেষ্টা করি, আমি বসি না, দুনিয়া ঘুরতে থাকি, এখানে যাই, ওখানে যাই। এক সময় জামজুড়ি গ্রাম থেকে উদয়পুর শহরে আসতে ভয় পেতাম, উদয়পুর শহর থেকে আগরতলা আসতে মার সঙ্গে আঁচল ধরে আসতাম। আজ দুনিয়া দেখি মানুষের কারণে। অনেক সময় আমার কমেন্টস এর মধ্যে লেখা, আমি যাই যেখানে থাকি শেয়ার করি সোশ্যাল মিডিয়াতে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura twenty-four.